Union পরিষদের নিজস্ব ভবন না থাকায় অস্থায়ী কার্যালয় হিসেবে চেয়ারম্যানের নিজ বাড়ি ব্যবহার করা হয় এবং সেখানে থেকে সরকারি তহবিল থেকে ভাড়া তোলা হয়। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ১ নম্বর কয়া ইউনিয়ন পরিষদ কার্যালয় নিয়ে এমনই একটা অভিযোগ উঠেছে, যেটা নিয়ে আলোচনা সমালোচনা হয় বিভিন্ন সময়।
আসলে এই বিষয়টা হচ্ছে আমরা ছোট মানুষ অতটা জানি না, তবে যখন ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় 2021 সালের ডিসেম্বরের দিকে, তো তখনই সেই প্রচার প্রচারণার মাধ্যমে হাজী আলী হোসেন চাচাই বলেছিল একটা জনসভাতে যে হচ্ছে জিয়াউল ইসলাম স্বপন যুবলীগের সাধারণ সম্পাদক যখন চেয়ারম্যান ছিল, তো চাচা একটা বক্তব্যের মাধ্যমে বলেছিল যে হচ্ছে চেয়ারম্যানের পরিষদ নাকি স্বপনের বাড়িতে করলে 50-60 হাজার টাকা ভাড়া পায়। তার বক্তব্য থেকে আমরা এতটুকু জানতে পারি, অবগত হই। সেই আলোকে আমরা জানি হয়তো বা চেয়ারম্যান পরিষদ যদি কোনো মানুষের বাড়িতে হয়, সেক্ষেত্রে যেহেতু ওখানে আছে কৃষি অফিসারের একটি রুম, দুইটা রুম, সমাজসেবার একটি রুম, বা চেয়ারম্যান পরিষদের আরও কয়েকটা রুম লাগে জানেন, গুদাম সহ। তো এক্ষেত্রে হয়তো সরকারকে একটা অ্যামাউন্টের ভাড়ার কথা বলতেও পারে বা ভাড়া পাইতেও পারে, তবে আমি এই বিষয়ে শিওর না।
না, আমার জানা মতে কোনো বাড়ি ভাড়া বা বাসা ভাড়া নিত না, বা কোনো রেজুলেশন নিতে লাগলে তো রেজুলেশন করে নেওয়া লাগতে। আমি মেম্বার হিসাবে আমি যতটুকু জানি কোনোদিনও বাড়ি ভাড়া বা বাসা ভাড়া বাবদ কোনো টাকা নেই নাই।
কয়া ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা বলছেন, বিদ্যুৎ বিল বাবদ খরচ নেওয়া হতো।
না না, এখানে আমি আমার ক্যাশ খাতাও আছে, সব আছে। আয় যেহেতু ব্যয় করলে আমি লিপিবদ্ধ করি, ভাড়া নেওয়া হয় না, এটা ভুল। ভাড়া নেওয়াটা এটা নাই, ভাড়াটা নেওয়া হয় না, এটা সম্পূর্ণই ভুল কথা। হয়তো এটা আমি যখন আসছিলাম না, আমি আসার পর থেকে ভাড়া বন্ধ। তার আগে আগের ক্যাশ খাতায় পাবেন ভাড়া ছিল। আমি আসার পরে কোনো চেয়ারম্যানকে ভাড়া দিইনি, যেহেতু তারা স্বইচ্ছায় তাদের বাড়ি ব্যবহার করছে, তাই তাদের ভাড়া দেওয়া হয়নি। 19 সালের আগের হয়তো ভাড়া পেতে পারেন, 19 সালের পর থেকে ভাড়া বাবদ কোনো কিছুই নাই। শুধুমাত্র ইলেকট্রিসিটিটা আমরা ব্যবহার করতাম, আমরাই বিল দিতাম, এর বাইরে কিছু না।
অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলী হোসেন বিশ্বাস জানান, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এর কোনো সত্যতা নেই।
অত্যন্ত হাস্যকর একটা বিষয়। আমি যদি টাকা নিই বা কোনো চেয়ারম্যান যদি ভাড়া নেয়, তাহলে ভাড়া তো সরকার থেকে আসে নাকি? সরকারি টাকা নেওয়া এত সহজ কথা নাকি? সরকার সেটা দেখে না যে ভাড়া নেওয়া হয় কি না হয়। কোনো ভাড়া এক পয়সাও ভাড়া বাবদে কোনো জায়গার থেকে আমাদের কোনো খাতা কলম কাগজপত্র কোথাও আমাদের এক টাকা নেওয়াও নাই, আমরা নিয়েও নেই কোনো দিন। হ্যাঁ, শুধু বিদ্যুতের বিল নেওয়া হয় এবং হচ্ছে ওই যে ওয়াইফাই, আমাদের জন্য তো ওয়াইফাই খুব জরুরি দরকার, যেহেতু ইন্টারনেটে কাজ করা লাগে, ইন্টারনেটের জন্য ওয়াইফাই বিল নেওয়া হয়, বিদ্যুতের ভাড়া নেওয়া হয়, এই বিদ্যুতের বিল নেওয়া হয়।
এই ধরনের কর্মকাণ্ডকে ক্ষমতার অপব্যবহার এবং আর্থিক অনিয়ম হিসেবে গণ্য করা হয়। এনএইচ সোহান, সকাল সংবাদ, কুষ্টিয়া।